দেখো সবাই চলেছে ছেলের বাড়িতে আশীর্বাদ করতে। আসলে ছেলের আশীর্বাদটা আগে হবে, তারপরে ওরা ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতে আসবে। ওই জন্য সকাল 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 না অনেকটাই আমাদের লেট হয়ে গেছে গো। তো দেখো সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, যারা যারা ছেলের বাড়িতে যাবে বড়রা আছে তারা সামনে এগিয়ে চলেছে আশীর্বাদ করতে। তারপরে আমরা বেরোবো একটু পরে, মানে জল তুলতে যাব পুকুর থেকে। তো আগে ওরা বেরিয়ে যাক, সেই ফাঁকেই আমরা জলটা তুলে আনবো। আসলে সবার নিয়মটা না সমান না, এক একজনের এক এক রকম নিয়ম। আমাদের এটাই নিয়ম। আমার আবার বাপের বাড়ি আলাদা রকম নিয়ম। আমরা ভোরে জল সই, মানে আমাদের মানে সূর্য উঠবে না তার আগে আমরা জলটা সইয়ে নিই। আর আমার শ্বশুর বাড়ির নিয়মটা অন্যরকম। তো যাই হোক, দেখো এরা গাড়িতে উঠে যাক, তারপরে আমরা রওনা দেবো, মানে জল তুলতে যাবো গায়ে হলুদের জন্য।
তুমি পিছনে বসতে পারবে? নাহলে তুমি সামনে বসো, না একটু পিছনে বসো। হ্যাঁ হ্যাঁ, আমি আগে বসিনি ওকে নিয়ে।
তুমি চলে যাও না মাঝখানে।
বলছি কি ওকে নিয়ে যাবে তো?
না না না, এত লোকের জায়গা হবে কোথায়?
চলো চলো ভাই আসো। তুমি নিয়ে এসছো তো? নিনি না শোনো ভাই, শোনো একটা কথা শোনো,
জিনিস কেন না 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 না, জিনিস থাকবে। হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করিও না বেশি বাবা, তোমরা বিকালে যাবে প্লিজ, বোঝো।
আবার যেতে হবে?
হ্যাঁ, তোমরা ওকে আনতেই হবে, আবার আনতে যেতে হবে।
হ্যাঁ, আমরা যাবো। আসো চলো।
যাও, ওষুধ দিও।
খাইছে কিছু?
হ্যাঁ,
মামা সামনে বসে নি।
মামা সামনে চলে যাও। আমি বলছি, আমি বলছি। না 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 না,
পানটা লাগছে।
দাও, দাও, দাও।
খালি পান টাকা দে।
কোনো অসুবিধা নেই।
আর গাড়িতে আসতেই
আমি পড়ে যাবো জিনিস।
মাছটা তুলে মাছটা
হ্যাঁ মাছটা হ্যাঁ তুলেছি।
না ছবি তুলেছো? হ্যাঁ।
আর
তুই যাবি? আমি তোকে নিয়ে যাবো, তুই
চল
চল।
আমি কাপড় হয়নি।
দেখো এদিকে কিন্তু আমাদের মেয়ে কিন্তু বৃদ্ধির কাজে বসে গেছে, আর পাশে রয়েছে আমার বড় ভাসুর, মানে ওর বাবা আর কি। বাবাই দান করবে তো ওই জন্য বৃদ্ধির কাজে বসে গেছে ওরা। কেন দেরি হয়ে গেলে ওদিকে অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, কেন আবার তাড়াতাড়ি করে, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, সন্ধে লগ্নে বিয়ে, ওই জন্য তাড়াতাড়ি করে সাজাতেও হবে। আর জানোই তো ব্রাইডাল মেকআপ করতে গেলে অনেকটাই সময় লাগে, পার্লারে মেয়েরা এসে বসেও আছে অলরেডি। তো বৃদ্ধির কাজ সেজেই আর এদিকে গায়ে হলুদের ওরা পৌঁছেও গেছে আশীর্বাদ করতে, ওরা সঙ্গে সঙ্গে রওনা দেবে, বেশিক্ষণ লাগবে না। আসলে খড়দায় হচ্ছে, খড়দায় অনুষ্ঠানটা হচ্ছে, বিয়ে বাড়ির অনুষ্ঠানটা। আমার ভাসুরের ফ্ল্যাট খড়দায়, আর এদিকে ছেলের বাড়ি হচ্ছে ব্যারাকপুর। আর ব্যারাকপুর থেকে খড়দা তো বেশি দূর ডিস্টেন্স না। তো চলো ওরা বৃদ্ধির কাজটা কমপ্লিট করুক, ততক্ষণে আমরা অন্য কাজে লেগে পড়ি। জল সইতে যেতে হবে জানো তো।
তো আমরা এদিকে দেখো জল ভরতে বেরিয়ে পড়েছি, অনেকে যাচ্ছে, পেছনে বাজনাও আছে। তো এত আনন্দ করেছি না কি বলবো জানো তো, সত্যি কথা বলতে অনেক দিন পর একটা বিয়ে বাড়ি, তো আমাদের নিজেদের ঘরের মেয়ের বিয়ে, মানে আমাদের বাড়ির বড় মেয়ের বিয়ে, সেখানে একটু আনন্দ করবো না বলো? আর আমি তো এমনিতেও সাজতে গুজতে ভালোবাসি, খুব খুব ভালোবাসি সাজতে গুজতে। সে আমাকে যেরকমই মানাক না মানাক, আর পেছনে যে যা বলুক না বলুক, আমি আমার সাথে যাবো। সত্যি কথা বলতে আমার এটা ভালো লাগে। তো দেখো আমি একটা কলসি নিয়ে নিয়েছি, আমার যা বললো তুমি একটা কলসি নাও, তুমি কাকি তুমি একটা কলসি নাও, আর আর ওর মাসি একটা কলসি নিয়েছে, দুটো কলসি ছিল। তো আমি দেখো হলুদ শাড়িটা পরে নিয়েছি, তোমাদের দেখিয়েছি আমি এই শাড়িটা কেমন লাগছে বলো আমাকে। আর তোমার দাদা ভাই সামনে তার ফোন দিয়ে আমাদের ভিডিও করতে ব্যস্ত, ওকেই বলছি পাশ দিয়ে নর্দমা যাচ্ছে তো, আমি যে নর্দমা যেন পড়ে না যেও, দেখো পাশেই নর্দমাটা, আমি নর্দমা যেন পড়ে না যেও, ওই জন্য ওকে বলছি তুমি এগিয়ে সামনের দিকে চলে যাও। আর প্রত্যেকে আমরা আনন্দ করতে করতে গেছি জলসইতে, একটু পুকুরটা দূরে ছিল, খুব ভাল লাগছিলো যেতে হাঁটতে হাঁটতে। আর যেহেতু এটা শীতকাল তো অতটা অসুবিধা হয়নি, কিন্তু গরমকালে সত্যি কিন্তু কষ্টেরই ব্যাপার এই রোদের মধ্যে দিয়ে। তাও সেদিনকে অতটা রোদের তাপ ছিল না, কিন্তু ভালো লাগছিলো বেশ। তো দেখো আমরা সবাই মিলে চলেছি জলসইতে, আর প্রত্যেককে আমাদের কেমন লাগছে তোমরা একটু বলো প্লিজ, জানিও। আর সত্যি কথা বলতে এত আনন্দ করেছি না জানো তো, জীবনে কোনোদিন যা কোনোদিন কাজ করিনি সেটা এই বিয়েতে করে নিয়েছি। সেটা অবশ্য আমার ক্যামেরায় ধরা পড়েনি, সেটা ভিডিও ক্যামেরাতে ধরা পড়েছে। যারা ভিডিও ক্যামেরা করেছে তার তখন আমার ফোনটা চালু ছিল না। কি করেছি জানো, আমি কিন্তু নেচেওছি জানো, সত্যি কথা বলতে। আরে নাচবো না, আমার ভাসুরজি ছাড়বে না, আসো কাকি আসো কাকি, ছাদের মধ্যে নাচিয়েছে। আর সত্যি ভালোও লেগেছে। আবার কি, এই তো আর তো হবে না, এইটুকু সময়ের জন্য একটু করা, আনন্দ করা, ফুর্তি করা। আবার যে যে বাড়ি চলে এসে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি ঘরে বসে দিচ্ছি, সত্যি দিনগুলো খুব মিস করছিলাম। বেশ আনন্দইভাবে কেটেছে, ভাবতে পারিনি এতটা আনন্দ করতে পারবো সত্যি কথা বলতে। আর আমি আবার যেখানে যেরকম সেখানে সেরকম আমি সবার সাথে একটু মিলেমিশে নিতে পারি, ওই জন্য সবাই আমাকে ভালোবাসে খুব। আর সবাই সবাই বউগুলো থেকে সবাই আমাকে ভালোবাসে, আমি সবার সাথে একটু মিলেমিশে থাকতে ভালোবাসি। তা যাই হোক, ওইসব ওটা অন্য প্রসঙ্গ চলে যাচ্ছে। চলো আমরা জল সইতে যাচ্ছি, খুব আনন্দ করতে করতে যাচ্ছি। পেছনে আমাদের বাজনাও বাজছে, প্রচুর জোরে জোরে বাজনা বাজছে, গান বাজছে বলে ওই জন্য আমি গানটাকে অফ দিয়ে ভয়েস ওভার দিলাম। আর এদিকে কিন্তু আমার বর সামনে কিন্তু ক্যামেরা করছে ইউটিউবের জন্য, আর আমি করছি হচ্ছে দেখো আমার হাতে ফেসবুকের জন্য ভিডিও করছি। তো দুজনে দুজন রকম কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আমার বরকেও শিখিয়ে দিয়েছি, তুমিও লেগে পড়ো। আবার কি বলো, এইভাবেই তো বাঁচতে হবে, না শিখলে হবে। তো আমরা কিন্তু পুকুরের সামনে চলেই এসেছি। চলো এবার দিদিভাই দিদিভাইয়ের মতন কাজ করবে এবার।
দেখো সাবধানে, স্লিপার মনে হচ্ছে খুব।
শাখা পলাগুলো কালকে পরবি? হ্যাঁ, অধিবাসী।
দেখো এই সময় ছাদেও মানে গায়ে হলুদের দেখো বাটনা বাটা হচ্ছে, হলুদটা কি পেশা হচ্ছে। আর এই সময় সবাইকে নিয়ে ও নাচতে, ও এমনিতেও খুব মিশুকে গো জানো তো, ও প্রচণ্ড। আর ওর মধ্যে সেই বাচ্চা বাচ্চা ভাবটা এখনও যায়নি, মানে যাই হোক সবাইকে নিয়ে ও হাসি খুশিতেই ছিল, ভালোই লাগছিলো বেশ। আর সবাইকে নিয়ে নাচিয়েছে, লাস্টে আমাকেও ছাড়েনি। কাকি তুমি আসো, তোমাকে আমি ছাড়বো না। সবাই মিলে নেচেছি, দারুণ আনন্দ করেছি সত্যি কথা বলতে। আর ক্যামেরাম্যানগুলো সমানে ফটো যেভাবে পোজ দিতে বলেছে সেভাবেই পোজ দিয়ে দিয়ে ফটো তুলেছে, প্রত্যেকের প্রত্যেকের ফটো নিয়েছে। এমনকি আমরা হলুদ যে দিয়েছি সেই হলুদের পোজগুলো নানা রকমভাবে দিয়েছে, খুব ভালো লাগছিল। আর এটা ছাদের ওপর করা হয়েছে, মানে বাড়ির ছাদের ওপর। আর বৃদ্ধির কাজটা না, বিয়ের সকালবেলার কাজটা বাড়ির ছাদের ওপরই করা হয়েছে। এতে কী কী হয়েছে, মানে এই এ বাড়ি ও বাড়ি বিয়ে বাড়ি, একবার ভাড়া বাড়ি একবার নিজেদের বাড়ি করা অসম্ভব। এইটা করে নিয়ে একবারে সেজে গুজে আমরা বিকেলবেলা চলে গেছি। ওদিকে মানে বিয়ে বাড়িটা সাজানোই হচ্ছিলো, সকাল থেকে রেডি করা হচ্ছিলো, রাতের খাবারের প্রিপারেশন করা হচ্ছিলো, কেন রাতে তো অনেক রকমের পদ ছিল, তোমরা জানতে পারবে পরের ভিডিওতে। তো যাই হোক, এখানে সকালবেলা দিনের আনন্দটা করে নিই আমরা। তো সবাইকে, ওর মাসিদেরকেও বাদ দেয়নি ও, সবাইকে নিয়ে নাচিয়েছে, এমনকি মামিরাও নেচেছে, মানে ওর নিজের মামিরা। খুব ভালো লাগছিলো, সবাই মিলে নেচেছি, আনন্দ করেছি। এই দিনগুলো সত্যি কথা আর ফিরে আসবে না। আর আনন্দ তো করতেই হয় বলো।
জাস্ট একটা ডট।
হ্যাঁ হ্যাঁ, গালে গালে দিলে না না, এখনো টাইম না না পরে।
ঠিক আছে।
অনিমা পিসি কোথায়?
কে লাগাবে? পেছনে এই কোথায় গেল দীপের বউ?
পিছনে এসো।
কই গেল? এই ওই।
দেখো এগুলো হচ্ছে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এসছে, প্রচুর মিষ্টি পাঠিয়েছে। আর প্রত্যেকটা মিষ্টি মানে সব ডেকোরেট করা দেখছো, এগুলো মাছ। আর এদিকে হাতিটা হচ্ছে সেই সীতাভোগের হাতি বা এই হাত আছে, হাত, টিয়া পাখিটা, সব কটা মিষ্টি সব মানে বানিয়েছে। আর দারুণ দারুণ তত্ত্ব এসছে, মানে হ্যাবক তত্ত্ব। এগুলো তো এই কটাটা এখানে রাখার জায়গা নেই বলে অনেক অনেক জায়গায় আলাদা আলাদা ভাগে ভাগে রাখা হয়েছে। মিষ্টি ফিষ্টিগুলো আরও রয়েছে অন্যান্য জায়গায়, বস্ত্র রয়েছে, কসমেটিক রয়েছে, প্রচুর জিনিস। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।